তানহা ভাই, মামা কেরা? মামা কেরা? শরীফ, শরীফ মামা, মামা শরীফ। এই আপনারা তাসনুভাকে দেখতে পারছেন। তাসনুভা আজকে ওরা চলে যাবে, হয়তো আগামী দিন সকালে চলে যাবে। একটা বাচ্চা যখন কথা বলতে পারে না, সে বাচ্চা যখন কথা বলে, এদিকে তাসনুভা, সে বাচ্চা যখন কথা বলে সে সমস্ত পৃথিবীর সমস্ত মানুষের সাথে কথা বলতে পারবে। এই প্রতিশ্রুতি পেয়ে থাকে এই PPCL থেকে। তাসনুভা ধীরে ধীরে সামনের দিকে উঠো উঠো উঠতেছে। ওর হাঁটাটা একেবারে বাজে ছিল, কথাগুলো বলতোই না প্রায়, যাও একটু বলতো। কথায় আছে, যে দেশের ভাষা সে দেশের মানুষই শুধু বুঝে। ওর মা শুধু একমাত্র বুঝতো তাসনুভার ভাষা, আমরা কেউ বুঝতে পারতাম না। আজকে সেই তাসনুভা একেবারে হান্ড্রেড পারসেন্ট সুস্থ এবং স্বাভাবিক। আপনারা তার এই দেখতে পারেন, যখন একটা বাচ্চা সুস্থ হয় আমি খুশিতে আত্মহারা হয়ে যাই। এবং এই যে তাসনুভাকে দেখতে পারতেছেন, এবং আমার মনে হয় আমি এক একটা পৃথিবী জয় করে ফেলেছি। PPCL যারাই ধৈর্য ধরে চিকিৎসা নিতে পারেন তাদের রেজাল্ট কিন্তু অবশ্যই আছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। তাসনুভা, তাসনুভা, ও মামা, মামা, হ্যাঁ তোমার নানা ভাই, জামা, জামা ভাই কোথায়? কো কাই। ও কিন্তু সব কথাগুলাই ক্লিয়ার করবে এবং অত্যন্ত চালাক হবে। একেবারে বব্বর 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 ছিল, এখন দেখছেন কত চালাক। যাদের বাচ্চা কথা কম বলে বা কথা বলতে চায় না, তারা অবশ্যই PPCL নিয়ে আসবেন, সুস্থ হবে এবং কি সারা পৃথিবীর মানুষের সাথে কমিউনিকেশন করতে পারবে আমাদের এই চিকিৎসায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।